আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইয়ারান ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম Akij টেবিলওয়্যার গ্রুপের একটি আকর্ষণীয় ওভাল শেপের ডিনার সেট। তো ভিউয়ার্স, এই যে আপনি আমার সামনে দেখতে পারতেছেন একটি 32 পিসের ডিনার সেট রাখা আছে, ওভাল শেপ, স্কোয়ার শেপের এটা বলা হয়। এটা একটা 32 পিসের ডিনার সেট এবং এটার একটা লেটেস্ট কালার এখন বর্তমান বাজারে, এটা হলো গিয়ে আপনার কালো গোলাপ। ভিউয়ার্স, এই যে আপনি দেখতে পারতেছেন এটা কিন্তু কালো গোলাপ একটা ডিজাইনের, খুবই সুন্দর এটার এটা হলো গিয়ে বর্তমানে নতুন বাজারে Trend এই ডিনার সেটটি। তো আমি এখন বলে দিব আপনাদেরকে এই ডিনার সেটটির সাথে আপনারা কি কি পাবেন 32 পিসের ভিতরে এবং এটার দামগুলো আমি আপনাদেরকে বলে দিব। অ্যাট ফার্স্ট দেখেন, এই ডিনারটার এইখানে কিন্তু আপনারা একটা রাইস ডিশ পাবেন, একটা বড় রাইস ডিশ পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর স্কোয়ার শেপের রাইস ডিশটি এবং এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার বর্ডারগুলো জলজল করে সিলভার কালার এবং এটা হলো কালার প্রিন্ট করা। এরকম একটা রাইস ডিশ পাবেন এটার সাথে। এরপরে কিন্তু ভিউয়ার্স দেখেন, এটার সাথে কিন্তু আপনারা পাবেন কি ফুল প্লেট, 6টা পাবেন ফুল প্লেট। ভিউয়ার্স, এই যে আপনারা যদি দেখেন ফুল প্লেটটা এখানে আমার সাজানো আছে, এই যে এটা হলো আপনার ফুল প্লেট। এই এমন একটা ফুল প্লেট কিন্তু পাবেন এটার সাথে আপনারা, 6টা পাবেন ফুল প্লেট এবং 6টা স্কোয়ার শেপের বা ওভাল শেপের এই কালো রোজ গোল্ড ডিজাইনের এরকম 6টা পাবেন ফুল প্লেট। এরপরে কিন্তু আপনি এটার সাথে 6টা পাবেন হাফ প্লেট। ভিউয়ার্স, এই যে দেখেন এরকম কিন্তু 6টা হাফ প্লেট পাবেন এটার সাথে, 6টা পাবেন হাফ প্লেট। তো 6টা গেল ফুল প্লেট, 6টা গেল হাফ প্লেট। এরপরে কিন্তু ভিউয়ার্স এটার সাথে একটা বড় একটা কারি বোল পাবেন। দেখেন কারি বোলটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনের এবং এই যে দেখেন এটা কিন্তু একটা কারি বোল। আপনি যে ডিজাইনটা দেখেন স্কোয়ার শেপের সম্পূর্ণ এরকম একটা বড় কারি বোল পাবেন। এরপরে আপনারা এটার সাথে পাবেন 6টা স্যুপ বাটি বলেন বা মিডিয়াম কারি বাটি বলেন, এরকম 6টা স্কোয়ার শেপের আপনারা এই কারি বাটি পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই ডিজাইন, এগুলো খুবই সুন্দর ডিজাইনের এইগুলো এরকম পাবেন 6টা, এগুলো 6টা পাবেন। এরপরে পাবেন এটার ভিতরে আপনারা 6টা কাপ, 6টা পিস। আমি যদি আপনাদেরকে পিসগুলোকে দেখাই, এই যে দেখেন এটা রোজ গোল্ড কালারের খুবই সুন্দর ডিজাইনের এরকম কাপ পাবেন 6টা। কাপগুলো যদি আপনি দেখেন, এগুলো কিন্তু আপনাদের গেস্টদের সামনে যখন পরিবেশন করবেন রুচি বহুগুণে বাড়িয়ে দিবে আপনাদেরকে এবং খুবই সুন্দর দেখা যাচ্ছে এটা। এরকম কাপ পাবেন 6টা, 6টা কাপ পাবেন। আর এরকম এই যে দেখেন পিসগুলো যদি আমি দেখাই, এরকম পিস পাবেন 6টা। খুবই সুন্দর ডিজাইনের যে পিস এগুলো, এটা কিন্তু Akij টেবিলওয়ারের ডিজাইনের। দেখেন এই যে এটা Akij টেবিলওয়ারের ডিশ ওয়াশার ওভেন প্রুফ। আপনারা কিন্তু সবগুলোর ভিতরে কিছুর ভিতরে এটা ব্যবহার করতে পারবেন। এটা ভাঙবে না, ফাটবে না, গরমে ওভেনে ব্যবহার করতে পারবেন, ফ্রিজারে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু পাবেন এরকম পিস পাবেন 6টা। এটা কিন্তু দেখেন আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি ব্র্যান্ড Akij টেবিলওয়ারের, Akij গ্রুপের কিন্তু একটি ডিনার সেট ওভাল শেপের, এই কালো গোলাপ। এটা নতুন বাজারে আসছে। যারা আসলে একটু অ্যান্টিক টাইপের ডিনার সেট পছন্দ করেন বা নিতে চান এবং ওভাল শেপগুলো যাদের খুবই পছন্দের, তারা কিন্তু এই ডিনারটা আমার থেকে নিতে পারেন। তো এটার সাথে আমি আবার বলে দিচ্ছি কী কী পাবেন। ফুল প্লেট পাবেন 6টা, হাফ প্লেট পাবেন 6টা, সাথে পাবেন 6টা কাপ, 6টা পিস। এরপরে কিন্তু পাবেন 6টা স্যুপ বাটি বলেন বা সিরিয়াল কারি বাটি পাবেন 6টা।
কোনো কথা কইলে কেমন হইব?
এরপরে কিন্তু এখানে পাবেন আপনারা একটা বড় একটা কারি বোল, এরপরে পাবেন একটা বড় রাইস ডিশ। এই টোটাল 32 পিসের একটি ডিনার সেট আপনারা কিন্তু আমার থেকে নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকায়। মাত্র ৭,৫০০ টাকা হলে কিন্তু আপনারা এই ডিনার সেটটি আমার থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারিও চাইলেও নিতে পারবেন এবং অফিস ডেলিভারি চাইলে নিতে পারবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে। তো এটা হলো গিয়ে আপনার Akij টেবিলওয়্যার। আমার দোকানে কিন্তু এছাড়াও আর অন্যান্য অনেক ধরনের ডিনার সেট আছে, যেমন এই যে এইখানে দেখেন Akij টেবিলওয়্যার অনেকগুলো ডিনার সেট আছে, এখানে ১০২ পিসেরও আছে, বিভিন্ন ধরনের ডিনার সেট আছে। এরপরে দেখেন আমি যদি আপনাদেরকে ওভারভিউটা দেখাই দোকানের, এই যে দেখেন ডিনার সেটগুলো,
আম গাছ দেখা যায়, গাব গাছ দেখা যায়। এই ভদ্রলোক তেলেই কাম করে গুয়া না।
তো এইগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখানে 52 পিস আছে, 32 পিস আছে, সব ধরনের ডিনার সেটই কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমার দোকানের ঠিকানা হলো YearanTradeInternational, shop 72, new market city complex, ground floor, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়। আপনার সরাসরি আমার দোকান থেকে এসব প্রোডাক্ট নিতে পারেন। এই দেখেন আমার দোকান, এই যে ঠিকানাটা এখানে দেওয়া আছে, দোকানের সাইনবোর্ড এবং সম্পূর্ণ আমার দোকানটা। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি ইমো ও হোয়াটসঅ্যাপ কিন্তু আপনার ভিডিও কল আমাকে দেখতে পারেন। ভিডিওর ভিতরে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।